Hey guys, good afternoon and welcome back to my new vlog. Guys, আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে কোথায়। হ্যাঁ গাইজ, আজকে অনেকদিন পরে যাচ্ছি বাবার দর্শনে, মানে মহাদেবের দর্শনে। আমি আমার বন্ধু। তো ফাইনাল গেছে আমি বন্ধু বাড়ি চলে এসেছি, আর এসে দেখি যে বন্ধু এইমাত্র বসেছিল, আমি তালা মেরেছি আর এখন গেছে রেডি হতে। কি বলবো গাইজ, আমাকে ফোন করে বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর এসে দেখি নিজে এখনো রেডি হয়নি। গাইজ আমাদের হিরো এন্ট্রি নিচ্ছে, দেখো দেখো আমাদের হিরো এন্ট্রি নিচ্ছে। আমাদের হিরো আমাকে ফোন করে বলে তাড়াতাড়ি আয়, আর নিজে এখন দেখো সবে রেডি হলো। আ যাও বেটা আ যাও, আ বহুত সুন্দর লাগ রही হো।
সাইকেল চালা।
সাইকেল চালাও এক সাইকেলে? হ্যাঁ অসুবিধা। তো গাইজ এখন দেখতে পাচ্ছ বন্ধু এখন সাইকেল চালাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে, একদম আমার বেস্ট ফ্রেন্ড যাকে বলে, ঠিক আছে। তো এখন যাবো গাইজ, আর যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে এটা কারণ। আর গাইজ যেখানে যাচ্ছি যেতে যেতে এমন এমন সুন্দর সুন্দর জায়গা, তো সেই জায়গায় যদি সিনেমাটিক শট না হয় তাহলে ব্লগটা ঠিক জমবে না। গাইজ এখনও আমাদের মন্দির যেতে যেতে অনেকটা রাস্তা বাকি আছে, আর রাস্তা যেতে যেতে আমাদের সাইকেলের কাছে খারাপ হয়ে দেখো বন্ধু এখন সাইকেল ঠিক করছে, দেখো মানে কি বলবো, যেতে যেতে সাইকেলও আমার খারাপ হয়ে গেল। কোনো প্রবলেম হয়েছে ভাই
এই দেখ, দেখছিস বাজে যাচ্ছে, মানে মাঝে বাজে যাচ্ছে, মাঝে দেখাই গেছে।
মাঠঘাটে? গাইজ এইটুকু একটা সাইকেল আর কত লোড নেবে, আমরা এক সাইকেলে দুই বন্ধু মিলে যাচ্ছি, আর মাঠঘাটে গেছে পুরো বেঁকিয়ে। দেখো এখন বন্ধু ঠিক করছে মাঠঘাট, আর আমাদের মন্দির আর বেশিক্ষণ নেই, এখন যাবো। আর সাইকেলটা বন্ধু ঠিক করেছে, হয়নি ঠিক? এখন
এটা যদি একটু এদিকে হয় ঠিক হয়ে যাবে।
টান মার টান মার, এই যে এই এই ঠিক আছে, এইখানে বেজেছে, দেখ এই দেখ সামনে বাজছে কোনে, সামনে বাজছে,
এই দেখ, দেখছিস, এই জন্যই সাইকেল সামনে বাড়তে না বন্ধু, উনি বাড়তেছে। এই দেখ, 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 এই দেখ, দেখ, দেখ,
এইটা
ব্যাস ব্যাস। হুম, আর না না, এবার দেখ, এবার দেখ, তারপর যাবো না।
ঠিক আছে না? সো ফাইনালি আমাদের সাইকেল ঠিক হয়ে গেছে। দেখো গাইস, দেখো হ্যান্ডেল ধরছে বন্ধু, প্যাডেল করছি আমি, একদম সেই লেভেলের। না তাও ধরতে হবে কারণ একটু রিস্ক থেকে যায়, সামনে বাম্পার।
সে সে আস্তে আস্তে করে শোনো।
তো গাইস অ্যাট লাস্ট আমরা চলে এসেছি এই পুকুরটা, এই পুকুরের এই পাশে গেলে মন্দিরটা আমাদের সামনে দিয়ে যেতে হবে। সামনে মোড়টা দেখতে পাচ্ছ, মোড় ঘুরলে পরেই বাবার মন্দির। তো প্রচুর কষ্ট হয়ে গেছে গাইস চালাতে সাইকেল। হ্যাঁ তো চলো এখন গিয়ে মন্দিরে গিয়েই একবার দেখা হচ্ছে। সো অলরাইট গাইস, ফাইনালি আমি চলে এসেছি আমার ডেস্টিনেশনে। দেখতেই পাচ্ছ সামনে কুলগাছি মন্দিরটা দেখাচ্ছে। আর এটা দেখো সম্পূর্ণ জলের মধ্যে মন্দিরটা, দেখো একদম পুকুরের মাঝখানে। আমার বন্ধু আগে আগে চলে গেছে, তো ফার্স্টে গিয়ে এখন মহাদেবের দর্শনটা করে। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি মন্দিরে। এখন ফার্স্টে গিয়ে মহাদেবের দর্শনটা দেবো, তো আসো। গাইস এই মন্দিরটা হচ্ছে সম্পূর্ণ জলের মধ্যে, আর এখানে যে পুকুরটা রয়েছে সেই পুকুরের মধ্যে তোমরা জাস্ট মাছগুলো দেখো, ঠিক আছে? সেখানে দেখো গাইস মাছ। এ ভাই নবীন, এখানে কি মাছগুলো ভাই? মাগুর মাছ। তো গাইস এখানে এখন নেই। এই দেখো গাইস, ওই দেখো সামনে দল বেঁধে যাচ্ছে, দেখো তো একটু জুম করে দেখাই তোমাদের। দেখো দল বেঁধে যাচ্ছে, দেখো দল বেঁধে যাচ্ছে মাছ, একদম সেই লেভেল লাগছে। এই পুরো পুকুরে গাইস মাছে ভর্তি। পুকুরটা দেখো, এই সাইডে মন্দিরটা, আর এই দেখো পুরো এই সাইডে পুরো পুকুর, ওই পাশেও পুকুর রয়েছে, এদিকেও পুকুর রয়েছে। আর গাইস এখান থেকে কিছু ফটো ফটো তুলতে হবে থাম্বনেলের জন্য। সত্যি কথা বলতে গাইস এই পুকুরে সে লেভেলের মাছ, যদি আমরা একটু আগে আগে আসতাম, মানে সূর্য থাকতে আসতাম, তাহলে মাছগুলো পুরো স্পষ্ট দেখা হতো, ঠিক আছে? এই পোলের পরে মাছ উঠে যাচ্ছে, এতটা সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে মাছ, কিন্তু বাট এখন দেখা যাচ্ছে না। দেখো এর মধ্যে হালকা হালকা দেখা যাচ্ছে, কিছু করার নেই, যেটুকু দেখা গেছে সেটুকু তোমার সঙ্গে শেয়ার করতে হবে। আর চলো এখন গাইস ফাইনালি কুলগাছি থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসতে আসতে আমাদের রাত হয়ে গেছে, তাই দেখো দুই বন্ধু মিলে এখন ফোন দেখছে এখানে বসে, আর আমি এখন গামছা টামছা নিয়ে খালি গায়ে পুরো, ঠিক আছে? তো এখন দাঁড়িয়ে রাস্তায় ব্লগটা শেষ করতে হবে। কী বলবো গাইস, আস্তে আস্তে প্রায় কুড়ি কিলোমিটার সাইকেল চালিয়ে গেছি, কুড়ি কিলোমিটার এসেছি, মানে টোটাল চল্লিশ কিলোমিটার শুধু সাইকেল চালিয়ে গেছি আর এসেছি। তো এখন গাইস প্রচুর ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে? আর এখানে দেখো কাকি চিল্লাচিল্লি করছে। তো চলো এখন বেশি কথা বলবো না, তাই ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আর আমার ব্লগগুলো তোমার এখন কেমন লাগে, মানে এখনকার ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। সো চলো টাটা অ্যান্ড গুড নাইট।